নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে আসল খেলা শুরু হতে চলেছে আগামীকাল থেকে চব্বিশে জুলাইয়ের মধ্যে। গোল্ডেন সময়টা শুরু হতে চলেছে আগামীকাল থেকে সাতটি দিনের মধ্যে। এই তেইশটি লাভের সুযোগ আসবে, যে লাভের সুযোগগুলোকে কাজে লাগাতে পারলে আপনারা সাফল্যের রাস্তাগুলো বেছে নিতে পারবেন। কারণ আগামীকাল থেকে চব্বিশে জুলাইয়ের মধ্যে শুক্রাচার্যের গুরুত্বপূর্ণ প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হবেন। আপনার রাশির ঠিক তৃতীয় ঘরে শুক্রাচার্যের অবস্থান, যার মাধ্যমে উৎসাহ, উদ্দীপনা, শান্তি শৃঙ্খলার মধ্যে এগিয়ে চলার রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। তার পাশাপাশি কিন্তু আপনার রাশির নবম ঘরে শুক্রাচার্যের গুরুত্বপূর্ণ দৃষ্টি ভাগ্যের সঙ্গটাকে আপনারা মজবুত করে ফেলতে পারবেন। আর তৃতীয় ঘরে শুক্রাচার্যের এই অবস্থান কিন্তু আপনার যে কোনো যোগাযোগের মাধ্যমগুলোকে বাড়াতে পারে, যে কোনো জায়গায় অভাব অনটনগুলোকে দূর করতে পারে। তার পাশাপাশি কিন্তু আপনারা যে কোনো সম্পর্কের মধ্যে তিক্ততাগুলোকে মেটানোর বহু সুযোগ পেতে পারেন। সবথেকে বড় বিষয়, যারা দীর্ঘ অপেক্ষায় রয়েছিলেন, কোনো ধরনের বিরোধী পক্ষদের দ্বারা বিচলিত হয়ে চলেছিলেন, শত্রু পক্ষদের দ্বারা যেন আপনি অতিষ্ঠতায় ছিলেন, এবার কিন্তু সেই সকল জায়গাগুলো থেকে রেহাই পাবেন। কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি মজবুতি ফল পাবেন, কিংবা কোন কোন সিদ্ধান্ত নিতে পারলে আগামীকাল থেকে চব্বিশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে সাতটি দিনের মধ্যে আপনি আপনার জীবনে পরিবর্তন পাবেন, সে বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে যদি আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন। তো আগামীকাল থেকে একেবারে চব্বিশে জুলাইয়ের মধ্যে আপনাদের কর্মজগতে কতটা পরিবর্তন আসবে, কোন কোন কাজ করতে পারলে আপনি সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন, কিংবা আপনারা টাকা পয়সার দিক থেকে কোন কোন জায়গা থেকে টাকা পয়সার আনাগোনাগুলো লক্ষ্য করতে পারবেন, ব্যবসাপাতি সংক্রান্ত কতটা পরিবর্তন আসবে, আপনাদের সম্পর্ক কেমন কাটবে, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে, সেটা আপনার পারিবারিক সম্পর্ক হতে পারে, কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হতে পারে। মন মানসিকতা, ভাগ্যের ক্ষেত্রে কতটা আপনারা সঙ্গ খুঁজে পাবেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। একেবারে ভিডিওটি না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভবান হবেন, কোন কোন জায়গায় সাবধানতার সঙ্গে চলতে পারলে বিপদমুক্ত হতে পারবেন। তাই চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, প্রতিটি লক্ষ্যমাত্রাকে আপনারা পূরণ করতে সক্ষম হবেন। সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, কারণ এই সময় আগামীকাল থেকে চব্বিশে জুলাইয়ের মধ্যে শুক্রাচার্যের যে এই গুরুত্বপূর্ণ অবস্থান আপনাকে বিভিন্ন ক্ষেত্র থেকে পরিবর্তনগুলো দিতে পারে। প্রথমত তৃতীয় ঘরে শুক্রাচার্যের এই অবস্থান নবম ঘরে শুক্রাচার্যের এই দৃষ্টি আপনাকে বিভিন্ন ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো গড়ে তোলার ক্ষেত্রে মজবুতি ফল দিতে পারে। যারা দীর্ঘ সময় ধরে কোনো কাজকর্মের ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো গড়ে তুলতে পারছিলেন না, এবার কিন্তু কাজকর্মের মাধ্যমে যোগাযোগ আপনি খুঁজে পাবেন। কিংবা আপনি বেকার রয়েছিলেন, কোনো মতে আপনি কোনো কাজকর্মের খোঁজখবরগুলো পাচ্ছিলেন না, কিংবা সরকারি বেসরকারি কোনো চাকরি বাকরি কাজকর্মের ক্ষেত্রে ইন্টারভিউ কিংবা পরীক্ষা দেওয়ার পরিকল্পনা রেখেছিলেন, সেক্ষেত্রেও যোগাযোগের মাধ্যমগুলো আপনারা পাচ্ছিলেন না, এবার কিন্তু যোগাযোগের মাধ্যমগুলো আপনারা খুঁজে পাবেন। তৃতীয় ঘর উৎসাহের ঘর। সবথেকে বড় বিষয় যে উৎসাহ খুঁজে পাবেন। তৃতীয় ঘর যোগাযোগের মাধ্যমের তৈরি করার ঘর, তো সেই জায়গায় কিন্তু যোগাযোগের মাধ্যম তৈরি হবে। স্পষ্টভাবে চলতে পারবেন, স্পষ্ট ভাষায় কথা বলে আপনি সকলকে আপনার দিকে আকর্ষিত করতে পারবেন। আর আপনার ব্যবহারটা কিন্তু আগের থেকে অনেকটা অনুকূল হবে। যদি আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে ব্যবহারে একটা বড়সড় পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আপনি যেন নিজেকে নিজে বদলে ফেলবেন, কারণ শুক্রাচার্যের তৃতীয় ঘরে অবস্থান খুব গুরুত্বপূর্ণ। এই সময়ে আপনি সাধারণভাবে অনেকটা আকর্ষণীয় হয়ে উঠতে পারবেন। সাধারণত আপনি প্রতিটি পদক্ষেপে লড়াই করার মতো সুযোগ সুবিধাগুলো প্রাপ্তি করতে পারবেন। যে কোনো সৃজনশীল কাজকর্মে অগ্রগতি করার সুযোগগুলো আসতে পারে। আপনি যে কোনো নৃত্যশিল্পে অগ্রগতিপূর্ণ ফলাফল পেতে পারেন। অভিনয় জগতে আপনারা সাফল্যের রাস্তাগুলো পেতে পারেন। তো শিল্পী জগতে সঙ্গীত কার্যকলাপ নিয়ে যারা যুক্ত রয়েছেন, সঙ্গীত কলার ক্ষেত্রে কিন্তু প্রচুর সাফল্য আসতে পারে। শিল্পী জগতে কিন্তু এই সময় আগ্রহ বাড়বে এবং যে কোনো লেখক হয়ে থাকলে সেই জায়গায় আপনি আপনার প্রতিভাগুলোকে প্রদর্শন করতে পারবেন। আপনি আপনার জীবনের প্রতিটি উৎসাহের পথগুলো খুঁজে পাবেন। জীবনের প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণ করার জন্য সঠিক রাস্তাগুলো বেছে নিতে পারবেন। আগামীকাল থেকে একেবারে চব্বিশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে সাতটি দিনের মধ্যে পরিবর্তনের বহু পথ আসবে, পরিবর্তনের বহু রাস্তা আপনি আপনার জীবনে খুঁজে পাবেন। তৃতীয় ঘরে শুক্রাচার্যের অবস্থান আর নবম ঘরে শুক্রাচার্যের গুরুত্বপূর্ণ দৃষ্টি আপনাকে যে কোনো লক্ষ্যমাত্রা পূরণের জন্য অগ্রসর করিয়ে তুলতে চলেছে। দূরত্ব জায়গায় ভ্রমণ হতে পারে, বিদেশে বাইরে যাওয়ার যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হতে পারে। যারা বিদেশে বাইরে যেতে চাইছেন তারা বিদেশে বাইরে যেতে পারবেন। আপনার জীবনের প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণের জন্য আপনি এগিয়ে থাকবেন। টাকা পয়সার ব্যাপারে প্রচুর লাভ হতে পারে। তৃতীয় ঘরে শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ অবস্থান টাকা পয়সার ব্যাপারে প্রচুর লাভ দিতে পারে। যারা টাকা পয়সা নিয়ে চিন্তায় ছিলেন, লোন ধার বিভিন্ন আর্থিক সমস্যার কারণে জর্জরিত রয়েছিলেন, তারা কিন্তু এবার সেই সকল জায়গা থেকে বেরিয়ে আসবেন এবং প্রতিটি জায়গায় আপনি আপনার টাকা পয়সা সম্পর্কিত উদ্বেগগুলোকে দূর করতে পারবেন এবং আপনারা আপনাদের প্রতিটি লক্ষ্যমাত্রাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। টাকা পয়সার অভাবে যে কাজগুলো আটকে রয়েছিল, যে সকল বিষয়ে ইতিমধ্যে আপনারা চিন্তায় ছিলেন, তো সেই সকল বিষয়ে চিন্তাগুলো দূর হবে। টাকা পয়সার আনাগোনাগুলো খুঁজে পাবেন। আপনি যদি আপনার ভবিষ্যতের জন্য কিছু অর্থ সঞ্চয় করতে চাইছিলেন, ইতিমধ্যে আপনারা সঞ্চয়গুলো করতে পারছিলেন না, সেক্ষেত্রে কিন্তু আগামীকাল থেকে চব্বিশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে সাতটি দিনের মধ্যে আপনারা সঞ্চয়ের প্রতি মন মানসিকতা রাখতে পারবেন। তার পাশাপাশি আপনারা খরচের লাগামগুলো দিতে পারবেন, খরচগুলোকে রোধ করতে পারবেন। আপনারা আপনাদের জীবনের প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণের জন্য ধীরে ধীরে অগ্রগতি করার বহু সুযোগ খুঁজে পাবেন, বহু সুবিধা আপনারা খুঁজে পাবেন। তাই বিশেষ এই সময় একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আর ধীরে ধীরে এই সময়ে যে কোনো ব্যবসাপাতির শুরু হতে পারে, নতুন কোনো প্রকল্প নিয়ে কাজ করার পরিকল্পনাগুলো তৈরি হতে পারে। যারা নতুন কোনো ব্যবসাপাতি শুরু করতে চাইছেন তারা কিন্তু আগামীকাল থেকে চব্বিশে জুলাইয়ের মধ্যে নতুন ব্যবসাপাতিগুলো শুরু করতে পারেন। পুরনো ব্যবসাপাতির ক্ষেত্রে যারা লাভ অর্জন করতে পারছিলেন না তারা কিন্তু পুরনো ব্যবসাপাতির ক্ষেত্রে লাভবান হতে পারবেন। এই সময়টা নিজেকে মজবুত করার জন্য খুব গুরুত্বপূর্ণ সময়। এই সময়টা নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। কারণ তৃতীয় ঘরে শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ গোচর, নবম ঘরে শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ দৃষ্টি আপাত পরিমাণে আপনার সম্পর্কের মধ্যেও পরিবর্তন আনতে পারে। যারা বিবাহিত সম্পর্ক নিয়ে দুশ্চিন্তায় ছিলেন, বিবাহিত সম্পর্ক নিয়ে অতিষ্ঠতায় ছিলেন, তারা কিন্তু বিবাহিত সম্পর্কে অনেকখানি পরিবর্তন খুঁজে পাবেন। আপনার বিবাহিত জীবন নিয়ে দুশ্চিন্তাগুলো মিটবে। ধীরে ধীরে কিন্তু আপনি প্রতিটি বিষয়ে অগ্রসর হতে পারবেন, প্রতিটি লক্ষ্যমাত্রাকে আপনারা পূরণ করতে পারবেন। যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো দেখা যেতে পারে, কিংবা যারা বিবাহিত সম্পর্ক নিয়ে ঝগড়াঝাটি, অশান্তি, তিক্ততার মধ্যে নিজেকে যুক্ত রেখেছিলেন, এবার কিন্তু সেই সকল বিবাহিত জীবনে আপনারা সুখ শান্তি খুঁজে পাবেন, সমাধানের বহু রাস্তাগুলো খুঁজে নিতে পারবেন। তাই বিশেষ এই সময় গুরুত্বপূর্ণ, একেবারে প্রভাবশালীপূর্ণ, যার জন্য কিন্তু আপনারা পরিবর্তন খুঁজে পাবেন, যার জন্য কিন্তু আপনাদের লক্ষ্যমাত্রা পূরণের জন্য আপনারা অগ্রসর হতে পারবেন। আর বিশেষ করে এই সময় স্পষ্ট কথা বলে আপনি সকলের মন জয় করতে পারবেন এবং সকলের সঙ্গে ব্যবহারটাকে ভালো রাখতে পারবেন। প্রেম সম্পর্ক নিয়েও আপনাদের দুশ্চিন্তাগুলো মিটবে। যারা প্রেম জীবন নিয়ে চিন্তায় রয়েছিলেন, প্রেম সম্পর্ক নিয়ে উদ্বেগের মধ্যে ছিলেন, তারা কিন্তু শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে সম্পর্কের মধ্যে পরিবর্তনগুলো খুঁজে পাবেন, সম্পর্ক নিয়ে তিক্ততাগুলোকে দূর করতে পারবেন। আর ইতিমধ্যে আপনারা সন্দেহ কিংবা যে কোনো ধরনের সমস্যা আপনাদের সম্পর্কের ক্ষেত্রে নিষ্পত্তি করতে পারবেন। পারিবারিক বিষয় নিয়ে গুরুত্ব দিন, ভাই বোনেদের মধ্যে একতা বজায় থাকবে। শুক্রাচার্যের এই উপস্থিতি আপনাদের ভাই বোনেদের মধ্যে সম্পর্ককে মজবুত করবে। আপনি যে কোনো বিপদে, যে কোনো অসুবিধায় পড়লে ভাই বোনেদের সাপোর্ট সহযোগিতা পাবেন। তৃতীয় ঘর ভাই বোনেদের সম্পর্ককে মজবুত করে থাকে। তৃতীয় ঘরে শুক্রাচার্যের এই অবস্থান যে কোনো ভ্রমণের পরিকল্পনাগুলোকে তৈরি করতে পারে। পারিবারিকভাবে ভ্রমণ হতে পারে, প্রিয়জনদের সঙ্গে ভ্রমণ করার পরিকল্পনা তৈরি করতে পারে, কিংবা কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সঙ্গে আপনারা ভ্রমণ করতে পারেন, তাদের সঙ্গে মেলামেশা করার সুযোগ পাবেন, অনেকটা সময় আপনারা কাটানোর মতো সুযোগ সুবিধা কিন্তু পেতে পারেন। সবথেকে বড় বিষয়, আপনি আপনার পরিবার পরিজনদের নিয়ে তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা আপনারা করতে পারেন। আপনি যদি চাইছেন আপনার ভাই বোনেদের বিষয়ে কোনো কাজকর্মের যোগাযোগের মাধ্যম তৈরি করার প্রবণতা চাইছেন, তাহলে কিন্তু যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হতে পারে আপনার দ্বারা। আর আপনার মন কিন্তু এই সময় ভালো থাকবে, মনে আনন্দ থাকবে, আপনি মানসিক বিভ্রান্তিগুলো থেকে নিজেকে দূরে রাখতে পারবেন, মনের মধ্যে যে দুশ্চিন্তা ছিল দুশ্চিন্তাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন, সকল রকম জায়গায় স্বস্তি আপনি খুঁজে পাবেন। মানসিক শান্তিটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ হতে চলেছে পড়ুয়াদের ক্ষেত্রে অগ্রসর করার সময়। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আসল খেলা শুরু হতে চলেছে আপনাদের জীবনে আগামীকাল থেকে চব্বিশে জুলাইয়ের মধ্যে, আগামীকাল থেকে সাতটি দিনের মধ্যে গোল্ডেন সময় শুরু হতে চলেছে। এই তেইশটি লাভের সুযোগ আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।